এইটা অ্যাকচুয়ালি আমি করতাম না, অনেক রাত হয়ে গেছে, কিন্তু এটা যদি না করি হয়তো ভুলে মেরে দেবো। কিন্তু এটা কত বড় গুরুত্বপূর্ণ, কত বড় মিথ্যাচারিতা, হাতে নাতে প্রমাণ দিয়ে দিয়ে দেখাতে হয়। যেমন বলেছি, ও কিন্তু গপুকে নিয়ে আসেনি, গপুকে ওখানেই রেখে এসছে। যাকে দেখো, ভগবান সবই দেখছে, আমি যদি মন্দ করি আমাকেও শাস্তি দেবে, আর ও যদি মন্দ করে ওকেও শাস্তি দেবে। কিন্তু ও যে কত বড় মিথ্যাচারিতা করে যাচ্ছে সেটা আজকে তুলে ধরবো, একেবারে টাইমিং দিয়ে দিয়ে তুলে ধরবো। তোষক কাণ্ড, তোষক, তোষক, এক্স্যাক্টলি তাই, ম্যাট্রেসের সাথে খাটের রট আয়রন খাটের সাথে ম্যাট্রেস এসছে, কিন্তু তোষক আসেনি। এই তোষক কাহিনীটা আজকে আপনাদের কাছে তুলে ধরবো। দুদিন দুরকম কথা বলল, ও খেয়াল করে না যে ও কখন কি বলছে, এই কারণে ওর কথা আমি তুলে ধরবো, যদিও মোল্ড করে দেবো, আমার মনে হয় না ও এটা আমাকে স্ট্রাইক দিতে পারবে। যাই হোক, তা শুরু করবো, তার আগে ছোট্ট করেই ভিডিওটা করবো, ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি। পাপিয়াকে অসংখ্য ধন্যবাদ। পাপিয়া আমাকে একদম চাক্ষুষ প্রমাণ দিয়ে এটা তুলে দিয়ে বলেছে, দিদি বিশাল একটা মিস করে গেছেন। কি না, তোষক ও বানাতে দেয়নি, কারণ ওর কাছে পয়সা নেই, তোষক বানানোর পয়সা ওর কাছে নেই, ওর হাত খালি। এটা যেদিন ও রট আয়রনের খাট দেখতে গিয়ে অ্যাডভান্স করে বা পুরো পেমেন্ট করে পে করে দিয়ে উইথ ম্যাট্রেস বলেছিল, তোষক এই মুহূর্তে বানাতে পারবো না, হাত খালি, তোষক পরে বানিয়ে নেবো, আমি কোট আনকোট ওর কথাই তুলে দেবো। তারপরের দিন ও ভাবলো, ও যখন বলছে দর্শক তাহলে ভুলেই মেরে দিয়েছে। তার পরের দিনের কথাও আমি তুলে ধরবো, যে ও বলছে যে যেদিন আমি খাটটা কিনলাম রট আয়রনের, সেদিন ম্যাট্রেসের সাথে আমি বানাতে দিয়ে এসেছি, কিনিনি, রেডিমেড কিনতে পাওয়া যায় সেটা কিনিনি, আমি তোষক বানাতে দিয়ে এসেছি। আগের দিন বললো তোষক তো প্রশ্নই ওঠে না, এখন পয়সায় নেই, পরেই দেখা যাবে। পরের দিন বলল আমি তোষক সেই দিনই বানাতে দিয়ে এসেছি। তাহলে চিন্তা করতে পারছেন, ও আমাদের ঘোল খাওয়াচ্ছে। তা গরমকালে ঘোলটা স্বাস্থ্যের পক্ষে ভালো, বেশ ভালো লাগে, কিন্তু এই রকম ঘোল তো আমরা খেতে চাইনি। মিথ্যাচারিতা, টাকা পয়সা নিয়ে ও মিথ্যাচারিতা করছে। ও কেউ যদি ওকে ড্রেসিং টেবিল গিফট করে, ও মারিয়াকে দেখছে, এক্স্যাক্টলি তাই, ও মারিয়াকেই বা ফোন করতে গেল কেন? যে মারিয়া মন্দিরার লাইফটা নষ্ট করে দিয়েছিল, সে মারিয়া একটা সতী মারিয়া, সে আরেকজনকে মানে ক্লারিফিকেশান দিচ্ছে, হ্যাঁ আমি তো জানি তোমার সংসারে অশান্তি হচ্ছিল। তা ও যখন জানে, সেই জানাটা নিশ্চয়ই 3-4 মাস আগে, তাহলে তারপরে বরের সাথে হলিয়ে ঢলিয়ে কেন গেল ঘুরতে? হ্যাঁ, সেখানে গিয়েও পিরিয়ডের কথা। আমি শুধু ভাবি এদের না মুখে আটকায় না। আরে পিরিয়ড সব মহিলাদেরই হয়, কিন্তু কজন এরকম চিৎকার করে এরকম সোশ্যাল মিডিয়ায় বলে ভাই? কোনো শিক্ষণীয় বিষয় হলে বললে বোঝালে একটা হয়, কিন্তু ও বারবার এটা বলে কি বোঝাবার চেষ্টা করে আমি জানি না। যদিও ওদের মধ্যে বিশাল একটা নাকি অশান্তি চলছিল, যেটা ও আর ওর বর ছাড়া কেউ বুঝতে পারেনি। এখনও বলছে সবাইকে বুঝতে হবে, কিন্তু অপারক আমরা কি করে বুঝবো? না দেখলে কি করে বুঝবো? অবুঝ মন, বুঝবো কি করে? তাই এই রকম আগে তুলে দিচ্ছি যে ও বলেছে তোষক কিনবো কি, আমার তো হাত খালি। শুনে নিন।
এই খাট কেনাকাটা করে ওখান থেকে ম্যাট্রেস আমি কিনলাম। ম্যাট্রেস কিনে নিয়ে তোষকের কথাটা এখনো বলিনি, আর পারছিলাম না, আর পারছিলাম না। পয়সার বাজেটও এবার ফুরিয়ে এসেছে, আর পারবো না। তোষকটা দেখা যাবে পরে পরে করবো, তোষকটা দেখা যাবে পরে পরে করবো, তোষকটা দেখা যাবে পরে পরে করবো, পরে করবো।
শুনলেন? ঠিক তাই। এইটা যখন যেমন শুনলেন, তেমনি আর একটা শুনুন, এই মুখ দিয়েই, এই একই মুখে বুধবার এক কথা বলেছিল আর বৃহস্পতিবার আর একটা কথা বলল। ও পুরনো ভিডিও দিয়েছে, আজকে ওই এসি ইনস্টলেশন করার পর বাড়িতে বসে কি বলল শুনে নিন, তোষকের বিষয়। তাই আমি এই ভিডিওর থাম্বনেল দিলাম তোষক কাণ্ড, শুনে নিন।
এই শোকেসটা নিচ্ছি আর ফ্রিজ নিচ্ছি। তো ওই ম্যাট্রেসটা যখন নিয়েছিলাম তখনই একটা তোষক বানাতে দেওয়া ছিল, টাকাও দেওয়া ছিল, তোষকের টাকাও দেওয়া ছিল। তো সেই কারণে তোষকটা আসবে, শুধু নতুন তোষক আসবে, এছাড়া আর নতুন কিছু আসবে না। নয়তো তোমরা বলে তুমি বললে যে কিছু কিনবে না, এদিকে আবার তোষক কোথা থেকে আসলো, তার জন্য তোমাদেরকে বললাম যেদিন ম্যাট্রেস নিয়েছিলাম সেই দিনই তোষকটা বানাতে দিয়েছিলাম। রেডিমেড তো আর কেনা যায় না, তোষকটা বানাতে দিয়েছিলাম। যেদিন আসতো সেদিন তোমাদেরকে বলতাম, কিন্তু আজকে এই কারণের জন্য বলতে হলো যে ড্রেসিং টেবিল আমি নিতে পারছি না, তাহলে তোষক কি করে আসলো?
শুনছেন? কি বুঝলেন? একই মুখে সতেক কথা, কখন কি বলে ভুলে যায়। আসলে মিথ্যেবাদীরা না মনে রাখতে পারে না আগে কি বলেছিল, আর ওই মনে না রাখার ফলে আর একটা বকে ফেলে, তারপরে এই দুটো ঢাকতে গিয়ে আর একটা বকে ফেলে। তাই একটা মিথ্যে ঢাকতে গিয়ে যে কোনো মানুষকে আরও 100টা মিথ্যে বলতে হয়। সেখান থেকে আমাদের বর বেছুনি বাদ না। আমি মানে এটা নিয়ে বলতাম না, কিন্তু পাপিয়া আমাকে ধরে দিয়েছে, দিদি আপনি তো বিশাল একটা জায়গা মিস করে গেছেন। উমা তাই তো, ও যেখানে বলছে আমার হাত ফাঁকা, আমি ম্যাট্রেস ছাড়া এই মুহূর্তে কিছু কিনতে পারবো না, পরের দিন বলছে আমি সেই দিনই তোষক বানাতে দিয়ে এসেছি। তাহলে একে কারা বিশ্বাস করে? স্বামী বিশ্বাস করতেই পারে, কারণ স্বামীর থেকে 3-4 ডবল ওর রোজগার। আমরা কোন স্বার্থে ওকে বিশ্বাস করব? হ্যাঁ, ও বলছে অনুমানের ভিত্তিতে ওর নাকি আমরা অনুমান করছি ও এই কাজ করেনি, যা যা ক্যাথাকে বলা হয়েছে তাই তাই ওকে বলা হচ্ছে, ক্যাথাকে যা যা বলা হয়েছে তাই তাই তো মিলেছে। এবার তোকে কেন বলছে? কারণ তুই মিথ্যাচারিতা করছিস। ছড়েশি নয়াকার ল দেখ গিয়ে অনেকের মানে এই রকম কদর্য ভাষায় ঝগড়া হয়, কটা বউ বেরিয়েছে। আমি এটাকে সাপোর্ট করি না, কিন্তু তারা কিন্তু একবারও এই সোশ্যাল মিডিয়াতে এসে বলে না, সবার ইয়ে নেই, চ্যানেল নেই, কিন্তু যারা আমরা এখানে কন্ট্রোভার্সি করি সবারই দেখে স্বামীর সাথে লাগে, লাগে না? আর আমাদের ওই একটা জায়গা যেখানে আমরা সমস্ত বিষ উগরে দিতে পারি, ওই একটাই জায়গা, স্বামীর সাথে সমস্ত কিছুই, বুঝলে কি না? আর ও বাড়ির বাইরে বেরোবে বলে, মানে নতুন উপায়ে ভিউজ কামাবে বলে কাকে বলিকা বাখরা বানালো। আহারে, এটা আবার রিম্পার হ্যাঁ দাদা, নো নমস্কার, খুব খেপে গেছে। অ্যাকচুয়ালি ও ভাবিনি যে রিম্পাও মানে একই দলে থাকবে। আরে এইটা তো দলচ্যুত বলে কিছু না, ভুল দেখছে মানুষে বলবে। আজকে দোগলা আর হেটার্স এই কারণে হয়েছে, যদি চোখ বন্ধ করে সাপোর্ট করতে পারতাম তাহলে ঠিক ছিল। আজকে তোর ভুল দেখছি বলবো, তোর সঠিক দেখলেই বলতাম, তাই না বল? তাহলে আজকে এই তোষক কাণ্ডতে আপনারা সব বুঝতে পেরেছেন তো? ও মিথ্যাচারিতা করে, ও ভগবান নিয়ে মিথ্যাচারিতা করে, ওর বুক ফুলিয়ে বলে আমার হাজবেন্ড জানে, আমার থেকে 6-7 বছরের ছোট, কারেকশন করেছে মন্দিরাকে যে 10 বছর না, ওটা 6-7 বছরের ছোট একজনের সাথে আমার ইন্টু গুলুগুলু ইন্টু গুলুগুলু ইন্টু গুলুগুলু ছিল। আবার শুনছি তো আবার কে বাবান, কিরে এতগুলো নাম কোথা দিয়ে আসছে? সব কল্পনা প্রসূত, সব ওই আন্দাজেই বলছে। হ্যাঁ, তুই আমাকে একটা এক্সাম্পল দে যে এইটা আমি দেখে বলেছি, নয় তুই আন্দাজে বলেছিস, নয় তুই ওই গোপন সূত্র মারফত। পুরো ফ্লপ। আর এই ফ্লপের মানে কি বলবো, পাপ তোকে ঝেলতে হবে। যারা গোপন সূত্র মারফত তোকে বলে গেছিল তাদের আর খুঁজে পাওয়া যায়, তারা আবার কমিউনিটি পোস্ট দেয়। ওই মিশমি বনি, ওর যে এই যে বয়সকালে মানুষের অনেক চেঞ্জ আসে, আর এর বয়সকালে ভীমরতি মিশমি বনি, ওইটা বহুত বার বাড়ে, মাঝে মাঝে খুব কমিউনিটি পোস্ট এইসব ওইসব সেসব দেয়, যাকে সেটা অন্য বিষয়। আমাকে যা যে বলবে আম তার সাথে যাম, যে আমাকে বলবে এটা বলুন আর আমি বলে দেবো, মানে বিচার বিশ্লেষণ না করে, সত্যতা প্রমাণ না করে, তাহলে আজকে তোর ঝেলতে হচ্ছে, আমাদের না। তুই কত বড় মিথ্যেবাদী যে তুই কিছু না দেখে ওদের সাথে এক একটা পুরুষ তোর অ্যাডজাস্ট করে দিয়েছিস যে এর সাথে খাপে খাপ পঞ্চুর বাপ। লুঙ্গি দেখলে তুই বলে দিতে পারিস ওই বিছানা গরম করছে কেউ। তোর পাপ এইগুলো, আর কিচ্ছু না বন্ধুরা। আমি যা যা বলবো অন্যায়ভাবে আমার দিকে রিটার্ন আসবে, হ্যাঁ 5 মাস পর কি 5 বছর পর, কিন্তু রিটার্ন আসবে ভাই। তো তোর এখন রিটার্ন যাচ্ছে। অনেক বলেছিলি যে ধম্মের কল বাতাসে নড়ে, এখন তো দেখতে পাচ্ছি তোর সাথে সেই সেই জিনিসগুলো হচ্ছে। মানে তুই পরিস্থিতি এমন তৈরি করছিস যে বর দ্বারা তুই অত্যাচারিত, পরোচিত, মানে হ্যাঁ অত্যাচারিত, এবং যেটা মানুষ খায়নি, মানুষের বদহজম হয়েছে, সেই শব্দ তোর দিকে প্রয়োগ করেছে। একদম খিল্লির পাত্র তোর বর, আর পাত্রী তুই হয়ে গেছিস, বুঝলি কি না? তোর শ্বশুর মশাইয়ের মান সম্মান অনেকদিন আগেই তুই ধূলিসাৎ করে দিয়েছিস, বুঝলি কি না?
চলো একটুখানি ক্যাথাকে নিয়ে বলবো। ক্যাথা বুঝে গেছে রাজু बन गया जेंटलमैन। ये राजू प्यार ना करियो करियो करियो, दिल टूट जाता है। রাজুকে দেখালেই বা রাজুকে দেখলেই আর একজন খেপে গিয়ে লাইভ করছে। আর এই লাইভ করা মানেই পেটে পড়েছে আকণ্ঠ খেয়ে সমস্ত সত্যি কথা বলছে। আর এই সত্যির থেকে কী যে বেরিয়ে আসবে, এই জন্যে হ্যাঁ এদিক দিয়ে অমাবস্যাও ক্লারিফিকেশান দিচ্ছে রাজুটা কে, বুঝতে পারছো? অ্যাকচুয়ালি জামাইয়ের মাথা ঠান্ডা রাখছে, মানে ফকলুর মা সম্পর্কে অনেক কিছু জানে, বুঝলে কি না? বলেছিল না এত বয়সে আপনি কি করে ঢিঙ্গিপানা করে রিলস করেন, তাহলে ওর মায়ের সম্পর্কে যা যা আছে পরের দিন বার করে দেবে। তাই ক্লারিফিকেশান দিল রাজুটা কে, আমার ছোট ননদের জায়ের ছেলে, তাই কি? আর ওদিকে ক্যাতা বুঝে গেছে রাজুকে দেখালে অনেক অঘটন ঘটে যাবে, এই জন্য কদিন রাজুকে দেখাবে না, বোঝাতে পারছি? আর রাজুও বুঝে গেছে ডাল মে কুছ কালা নেই, পুরা ডাল ভি কালা হ্যায়। তা ও এই ফাঁকে গরম তাওয়ায় রুটি সেঁকে নিচ্ছে, হাত সেঁকে নিচ্ছে, আর অনেক কিছু সেঁকে নিচ্ছে। আস্তে আস্তে সব দেখতে পাবেন, বুঝলেন কি না? চলো আজকে অনেক রাত হয়েছে, হাঁ করে সব বসে আছে, মানে আমি শুধু বকেই যাই, এটা শুধু শুনেই যাই। চলো লাভ you all, আগামীকাল দেখা হবে ধামাকাদার একটা ভিডিওর সাথে। চলো।